আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি আছি যমুনা ফিউচার পার্কে। যমুনা ফিউচার পার্কে আছি, খুবই ক্ষুধার্ত, খেতে আসলাম ফুড কোর্টে। তো সবাই জানেন নিশ্চয় যে ফুড কোর্টে একটা জায়গা আছে যেখানে আপনার সালাদ লাভার্সদের জন্য একটা সুন্দর প্ল্যাটফর্ম রয়েছে, যেখানে আপনি আহ, আপনার ইচ্ছে মতো আহ, খাবার কিনে খেতে পারবেন। তবে সেটা একটা ডিফারেন্ট ওয়েতে, সেটা হলো প্রতি গ্রাম
তিরানব্বই পয়সা, প্রতি গ্রাম তিরানব্বই পয়সা।
তো এটা মূলত আহ, এই যে এদিকে ফিশ অ্যান্ড চিপস একটা রেস্টুরেন্ট দেখা যাচ্ছে, ফিশ অ্যান্ড চিপস, ওদেরই একটা আয়োজন হলো আপনার সালাদ লাভার্স নাম দিয়ে ওরা একটা এখানে স্টেশন করেছে, ফুড স্টেশন, যেখানে প্রতি গ্রাম আপনি তিরানব্বই পয়সা করে খেতে পারবেন। তো আমরা দেখবো এখানে কি কি খাবার আছে। এখানে ফ্রাইড রাইস থেকে শুরু করে মোটামুটি অনেক অনেক আয়োজন রয়েছে, বিশাল আয়োজন। আপনারা জাস্ট আপনাদের পছন্দ মতো খাবারগুলো এখান থেকে নিয়ে খেতে পারবেন। খাওয়ার পরে এখন যেটা খাওয়ার পরে যেটা করতে হবে, যে এখানে আপনার একটা মাপার যন্ত্র আছে, ওজন মাপার মেশিন আছে, সেটা দিয়ে ওজন মেপে আপনাকে পেমেন্টটা করতে হবে। ভাই একটু কথা বলতে পারি? আপনি দেখেন কেমন গেস্ট কেমন হবে? মোটামুটি ভালোই আছে না? হ্যাঁ। তো আমরাও একটা ট্রে নিয়ে নিলাম।
বাই the way, চামচ ফ্রি।
দেখি যে কি কি খাবার আমাদের এখানে পাওয়া যায়, কি কি খাবার আমরা নিতে পারি। ওকে, আসলে মোবাইল ক্যারি করাটা একটু সমস্যা হয়ে যাচ্ছে, সো নিজে নিজে নিয়ে নিচ্ছি। তো আমরা আমাদের খাবারগুলো নিয়ে নিলাম। এখানে আমরা নিলাম ফ্রাইড রাইস, সে সাথে হলো একটা নুডলস, তারপরে হলো চাইনিজ ভেজিটেবল, আর একটা fried rice, spicy fried rice, তারপর চিকেন, তারপরে হলো আপনার এটা কি নিলাম জানি, তারপর হলো এটা পেঁপে। সো এই হলো আমাদের খাবারের মেনু আজকে। আমার এই খাবারগুলো সব মিলিয়ে আপনার চারশো টাকা এসেছে, সব মিলিয়ে এসেছে চারশো টাকা পার গ্রাম নাইনটি থ্রি হিসাব করে। তো আপনারা চাইলে এখানে চলে আসতে পারেন যমুনা ফিউচার পার্কে, যদি আপনারা আপনাদের পছন্দ মতো বেছে খাবার খেতে চান তাহলে এখানে চলে আসুন। আহ আশা করি আপনার ভালো লাগবে।